সুপ্রিয় দর্শক, ঘটনাবহুল 2024 সালকে পিছনে ফেলে 2025 সালের প্রথম দিন আপনাদের জানাচ্ছি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আমাদের সবার জন্য মঙ্গলময় হয়ে উঠুক নতুন সালের প্রতিটি দিন। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন 2024 সাল বাংলাদেশের জন্য তো বটেই, এমনকি বিশ্ব ব্যবস্থার ক্ষেত্রেও ছিল ব্যাপক ঘটনাবহুল। পুরো বছর জুড়ে যুদ্ধ সংঘাত চলমান ছিল। হাজার হাজার মানুষকে, বিশেষ করে ফিলিস্তিনি শিশুদেরকে নিধন করা হয়েছে। অর্থাৎ পরিকল্পিতভাবে আগামী দিনের জন্য ফিলিস্তিনের জেনারেশন গ্যাপ তৈরি করা হলো 2024 সালে। আজ থেকে 20-25 বছর পরে ফিলিস্তিনে আর কোনোই তরুণ সমাজ থাকবে না, যারা কিনা তাদের দেশের জন্য যুদ্ধ করবে, আগ্রাসী ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে নিজেদের মাতৃভূমিকে রক্ষার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। তাই অত্যন্ত পরিকল্পিতভাবে অদূর ভবিষ্যতে ফিলিস্তিনকে জনশূন্য করার জন্য সব রকম মানবতাকে উপেক্ষা করে আমেরিকার মদতে একের পর এক শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালে হামলা চালিয়ে ইসরায়েলি বাহিনী পুরো 24 সাল জুড়ে নির্বিচারে শিশু হত্যা করে গেছে। ইসরায়েলের সেই নিধনযজ্ঞ 2025 সালে আরও যে ব্যাপক ভয়াবহ হয়ে উঠবে সেটা ধারণা করা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের মাধ্যমে। এবং ট্রাম্পের ছত্রছায়ায় গাজা যুদ্ধ যদি এভাবে অব্যাহত থাকে তাহলে অদূর ভবিষ্যতে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নিশ্চয়ই কোনো তরুণ যুবক আর ফিলিস্তিনে থাকবে না। তখন পুরো ফিলিস্তিন জুড়ে পড়ে থাকবে শুধুই বিরান ভূমি। হয়তো সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্যই কেবল শিশুদের টার্গেট করে হাসপাতাল ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। একই সাথে ইউক্রেন ও রাশিয়া যুদ্ধের সমাপ্তি এখনো পর্যন্ত হলো না এবং এখানেও ট্রাম্প একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। নির্বাচনের আগে ট্রাম্প যুদ্ধে না জড়ানো সম্পর্কে যাই বলুক না কেন, আদতে ট্রাম্প প্রশাসন যুদ্ধ থেকে বেরিয়ে আসবে না। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে ব্যবহার করে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে যাবে ডোনাল্ড ট্রাম্প। ঠিক একইভাবে মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে ব্যবহার করে পিছন থেকে যুদ্ধ করে যাবে এই যুদ্ধবাজ ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যে যার বিস্তার লাভ করতে শুরু করেছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। সিরিয়ার প্রেসিডেন্ট স্বৈরাচার আসাদ পালিয়ে গেলেও সেখানে সহজে স্থিতিশীলতা আসবে বলে মনে হয় না। নানান ছলছুতো ধরে ইসরায়েলকে ব্যবহার করে পিছন থেকে যুদ্ধ করে যাবে আমেরিকা। একই সাথে লেবানন আরও বেশি অস্থিতিশীল হয়ে উঠবে 2025 সালে।
পাশাপাশি আমেরিকার প্রত্যক্ষ মদদে ইরানের উপর যে কোনো মুহূর্তে আক্রমণে যাবে ইসরায়েল। এদিকে দক্ষিণ এশিয়ায় 2024 সালে যে উত্তেজনা শুরু হয়েছিল সেটা 2025 সালে আরও ব্যাপকভাবে বিস্তার লাভ করবে বলে ধারণা করা যায়। কেননা আফগানিস্তানের সাথে পাকিস্তান ক্রমশ যেভাবে যুদ্ধে জড়িয়ে যাচ্ছে, সেখান থেকে বেরিয়ে আসা সহজ নাও হয়ে উঠতে পারে। আফগান তালেবানরা অস্ত্র হাতে যুদ্ধ করতে অভ্যস্ত, তারা সহজে প্রতিপক্ষের সাথে সমঝোতায় আসতে চাইবে না। তাই আফগান ও পাকিস্তান সীমান্ত যুদ্ধ দীর্ঘমেয়াদে চলবে বলেই অনুমান করা যায়। এখানে খেলা হবে ত্রিমুখী। আফগানদের নিয়ে খেলতে চাইবে ভারত। এছাড়া বাংলাদেশের সাথে ভারতের যে মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু হয়েছে, বাংলাদেশের নির্বাচিত সরকার ক্ষমতায় আসার আগে সেটা সমাধান হবে বলে মনে হয় না। প্রতিবেশী এই দুই দেশের রাষ্ট্রীয় পর্যায়ের চেয়ে বরং সাধারণ জনগণ ও মিডিয়ার মাধ্যমে সংকট প্রকট আকার ধারণ করছে। ভারতের নেটিজেনরা মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে দুই দেশের জনগণের সম্পর্ককে ব্যাপকভাবে তিক্ত করে তুলছে। পাশাপাশি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr.Yunus ক্রমশ পাকিস্তান ও চীনের দিকে যেভাবে ঝুঁকছেন, তাতে ভারত হয়তো ব্যাকফুটে চলে যেতে থাকবে, যেটা বাংলাদেশের জনগণ সব সময় চায়। এখন দেখা যাক 2025 সালের অনাগত দিনগুলো বাংলাদেশের জন্য কেমন হয়ে ওঠে। তবে সবার প্রত্যাশা দেশে খুব দ্রুতই স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ তৈরি হোক। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।